৬ কোটি রুপিতে দিল্লির হয়ে আইপিএল খেলবেন Mustafizur Rahman, এখন এটা শতভাগ নিশ্চিত। নিলাম থেকে কেউ দলে নেয়নি, তবে ভারত পাকিস্তান সংঘাতের পর আইপিএলের নতুন ঠিকানা খুঁজে পেয়েছেন Mustafizur Rahman. আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নিজস্ব অফিসিয়াল পেজে দিল্লি ক্যাপিটালস জানিয়েছে, বাংলাদেশি এই পেসারকে দলে নিয়েছে তারা। আইপিএলের ওয়েবসাইট থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, ৬ কোটি রুপিতে Mustafizur Rahman কে দলে নিয়েছে দিল্লি। নিলামে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলার মধ্যে আইপিএল এক সপ্তাহের জন্য বন্ধ ছিল, সেই কারণেই বিদেশি প্লেয়াররা তাদের নিজস্ব দেশে ফিরে গিয়েছে। দিল্লি জানিয়েছে, অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ব্যক্তিগত কারণ দেখিয়ে আর খেলবেন না বলায় তার জায়গায় মুস্তাফিজকে নেওয়া হয়েছে। বাঁহাতি এ পেসার দিল্লি ক্যাপিটালসের হয়ে আগেও খেলেছেন। ২০২২ এবং ২৩ আসরে ফ্র্যাঞ্চাইজিটির হয়ে মোট ৯ উইকেট নিয়েছিলেন তিনি। এর আগে পরে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals ও চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলে মোট ৫৭ ম্যাচ খেলে ৬১ উইকেট নিয়েছেন এ বাঁহাতি পেসার। মুস্তাফিজই এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি টাকায় আইপিএল ডাক পাওয়া ক্রিকেটার। এর আগে ২০০৯ সালে $৬ লাখ দিয়ে মাশরাফি বিন মুর্তজাকে কিনেছিল কলকাতার নাইট রাইডার্স। এবার তা ছাড়িয়ে গেলেন মুস্তাফিজ। এবারের আইপিএল অবশ্য খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন না মুস্তাফিজ। তার দল দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত ১১ ম্যাচ খেলে ৬ জয় নিয়ে ১৩ পয়েন্টে টেবিলের ৫ নম্বরে আছে। চারে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স তাদের চেয়ে এক ম্যাচ বেশি খেলে ১ পয়েন্ট এগিয়ে। লিগ পর্বের বাকি ৩ ম্যাচে একাদশে সুযোগ পেতে মুস্তাফিজকে দুই বাঁহাতি পেসার মিচেল স্টার্ক ও থাঙ্গারাসু নাটরাজনের সঙ্গে লড়তে হবে। যদিও স্টার্ক অস্ট্রেলিয়া থেকে ফিরবেন কিনা এখন পর্যন্ত নিশ্চিত নয়। বিরতির পর আইপিএল শুরু হবে ১৭ই মে। দিল্লির প্রথম ম্যাচ ১৮ই মে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এর আগের দিনই দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২ ম্যাচের সিরিজ প্রথম টি-20তে খেলবে বাংলাদেশ জাতীয় cricket দল। সেই সিরিজের দলে আছেন মুস্তাফিজ। আজই তার ঢাকা ছাড়ার কথা।